অপর্ণার অপহরণকারীর খোঁজে আর্যের মরিয়া অভিযান, রহস্যের জাল আরও ঘনীভূত। অপর্ণার স্বপ্নে ফের রাজনন্দিনীর ছায়া। কিঙ্কর আর আর্যের সামনে এলো ভয়ঙ্কর সত্যি। চিরদিনই তুমি যে আমারে বাড়ছে উত্তেজনা। জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় অপর্ণাকে উদ্ধার করে আনে আর্য আর কিঙ্কর। অপর্ণার মা উল্টে আর্যকেই দূরে থাকতে বলেন অপর্ণার থেকে। অপর্ণার মায়ের কথায় আর্য অনেক বড়লোক বলে তার শত্রু সংখ্যাও বেশি, অপর্ণাকে তারা নিশানা করছে বারবার। এইসবের মধ্যে অপর্ণার গান ফিরতেই সে আর্যকে খুঁজতে থাকে আর জড়িয়ে ধরে। অপর্ণার মা বুঝতে পারেন নিজের ভুল, যে আর্য অপর্ণাকে আলাদা করা সম্ভব নয়। এরপর সবাই ঠিক কী ঘটেছিল জানতে চায় অপর্ণাকে। স্পষ্ট না মনে থাকলেও অপর্ণা সবটা বলে। এরপর সে আবার অসুস্থ বোধ করতে শুরু করে এবং অজ্ঞান হয়ে যায়। আর্য আর অপেক্ষা করতে পারবে না বলে কিঙ্করকে নিয়ে ঘটনাস্থলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই আর্যকে আটকানোর চেষ্টা করে যে আবার যদি কোনো বড় বিপদে পড়ে সে। অপর্ণা অনুরোধ করে কলকাতা ফিরে যেতে, কিন্তু আর্য কারো কথা শুনতে নারাজ। এমনকি রাজলক্ষ্মীর কথাও সে না শুনে রাতেই বেরিয়ে যায় অপহরণকারীর খোঁজে। ঘটনাস্থলে পৌঁছে আর্য আর কিঙ্করের চোখে প্রথমেই পড়ে অপর্ণার ছদ্মবেশী মায়ের মৃতদেহ। ঘটনাস্থল থেকে একটা অন্য মহিলার শাড়ির কিছুটা অংশ ছাড়া আর কিছু খুঁজে পায় না তারা। আর্যর সন্দেহ হয় যে অপরাধী খুব বেশি দূরে যায়নি, তাই কিঙ্কর আর আর্য মিলে চারপাশে খুঁজতে থাকে পায়ের চাপ মিলিয়ে মিলে। ওদিকে স্বপ্নে অপর্ণা আবার একজন অচেনা মহিলার বিয়ে এবং গৃহপ্রবেশের দৃশ্য দেখতে পায়। সারা শরীর জুড়ে কাঁপুনি শুরু হয় অপর্ণার। সবাই চিন্তায় পড়ে যায় তাকে নিয়ে। এদিকে আর্য অপরাধীকে খুঁজতে গিয়ে মেঘরাজকে খুঁজে পায়। আর্য ভাবে মেঘরাজই আসল অপরাধী, কিন্তু সে জানায় অন্য একজন শত্রু আছে যে প্রতিশোধ নিতে ফিরেছে।